আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি আরেকজন তরুণ উদ্যোক্তার কাছে। আজকে তার সফলতা, ব্যর্থতা এবং তার খামারের পেছনে তার শ্রম, এই সব কিছু বিষয়ে তার সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন দর্শক, তার কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, শুরুতে একটু আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন এবং আপনার এলাকার নামটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি রুম্মান, আমার বাসা পদ্মপাড়া পশ্চিমপাড়া। আমি একটা জব করি, পাশাপাশি আমার অনেক ছোট থেকে ইচ্ছা যে গৃহপালিত পশুদের সাথে আমি ছোট থেকে বড় হয়েছি, নিজের একটা খামার করার ইচ্ছা ছিল। তো মূল ইচ্ছাটা পোষণ হয়েছে আসলে আপনাদের দেখেই। আমি হঠাৎ মানে আপনারা যে আমাদের বাসার পাশের গ্রামে যে আপনাদের এরকম একটা কখনো দেখছিলাম না, তো একটা ভিডিওতে একদিন দেখলাম, তারপর আগ্রহের তুমুল পর্যায়ে যে আপনাদের এখানে একদিন গেছিলাম।
জন্ম হয়েছে,
তারপর কাকার সাথে, আপনার আব্বার সাথে, সম্মানী ব্যক্তি, ওনার সাথে কথাবার্তা বলে আমি তারপরে প্রায় 6-7 মাস হয়ে যাচ্ছে আমার খামার বয়স আর কি।
বুঝতে এখন যে হাঁসগুলো আছে, হাঁস কতগুলো আছে এখানে?
আমার হাঁস আমি আপনাদের থেকে নিয়েছিলাম 350 পিসের মতো, ওখানে প্রায় 40-50টার মতো ইয়ে ছিল, হাঁসা ছিল।
মানে হাঁস, ও হাঁস,
হ্যাঁ, তো আমার আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চা আমার একটাও কাটেনি।
আলহামদুলিল্লাহ।
মানুষের বাচ্চার সময় কেটে যায় আমি যতটুকু শুনছি। তো আমার পূর্বের অভিজ্ঞতা ছিল মুরগি পালতাম, সে একটা অভিজ্ঞতা ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ বাচ্চা আমি অনেক ভালো পাইছি। বাচ্চা আমার খুব একটা মারা যায়নি। তো আমি ওখান থেকে প্রায় 35 থেকে 40টার মতো হাঁসা বিক্রি করে দিছি। তো সেক্ষেত্রে আরো একটু 2-4টা হয়তো একটু কেটে গেছে। এখন আমার 290 থেকে 95টার মতো হাসি আছে।
হাঁস আছে, হাসি 290, 290 বা 95।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন হাঁসগুলোর কিন্তু মোটামুটি, মোটামুটি না বলা চলে খুব ভালো বডি ওয়েট বা হাঁসের শারীরিক গঠনগুলোও ভালো, যেহেতু উনি বদ্ধ অবস্থায় পালন করছেন সেই হিসেবে। আর এখন বর্তমানে আপনি হচ্ছে যে কি খাওয়াচ্ছেন?
আমি রেডি ফিটি খাওয়াচ্ছি। এটা হচ্ছে ইয়ন কোম্পানির layer one, duck layer one.
Duck layer feed.
হ্যাঁ,
বুঝতে পেরেছি। কি মনে হচ্ছে যে আপনি যে এই হাঁসের বয়স কত বললেন? 6 মাস, 7 মাস।
7 মাসের মতো হচ্ছে। হ্যাঁ
এই 7 মাসে আপনার কি মনে হচ্ছে যে আসলে হাঁস পালন কি সম্ভব কি সম্ভব না?
হ্যাঁ, আমি অনেস্টলি যেটা বলতে চাচ্ছি, আমার হাঁসের প্রোডাকশন একটু কম, ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যেটা ফিল করি যে এখান থেকে প্রফিট করা সম্ভব। আমি একটু সময় কম দিতে পারতেছি বিভিন্ন কারণে। আর আমার যেটা মনে হচ্ছে যে এখানে আমি সময় কম দিতে পারতেছি, যার কারণে আমি প্রোডাকশনটা পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ প্রোডাকশন আমার আস্তে আস্তে বাড়তেছে। তবে যেটা অনেস্টলি বলবো যে হাঁস থেকে ভালো কিছু করা সম্ভব, যদি এখানে আমি শ্রমটা ভালোভাবে দিতে পারি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কি পানির ব্যবস্থা করেছেন আপনি?
হ্যাঁ, আমি এটা পানির ব্যবস্থা করছি, কিন্তু প্রথমে তো ওইভাবে অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখন একটা ফিল করতেছি যে এটা মেবি বড় করা প্রয়োজন।
তার মানে এখানে হাঁস যেহেতু সারাদিন থাকে, এখান থেকে পানিটা হচ্ছে যে খায়, গোসল করে।
হ্যাঁ, এখান থেকে পানি খাই, প্লাস হ্যাঁ, এর ভিতর নামে।
এর ভিতরে কি নামে হাঁস নামে? নামে, গোসলও করে।
হ্যাঁ, গোসল করে।
গভীরতা কেমন আছে?
গভীরতা আপনার 3 ইট হবে, 2 আর 4 ইট হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি যেহেতু তরুণ উদ্যোক্তা, আসলে বর্তমানে আমাদের যারা ভিউয়ার্স রয়েছে বা যারা আমাদের ভিডিওগুলো দেখে, অনেকেই তরুণ উদ্যোক্তা রয়েছে এবং তারা আগ্রহী হতে চায় এসব উদ্যোক্তা বিষয়গুলোতে, তাদের উদ্দেশ্যে আপনি একটু পরামর্শ দিবেন।
আমি এখনো <laughs> বলতে গেলে সেইভাবে এখনো সফল হইনি, তবে আমি এটা বলতে পারি আমার হাঁস সুস্থ আছে।
হুম
অনেকের যে বিষয়টা হয় যে হাঁস আপনার অসুস্থ থাকে, সেক্ষেত্রে অনেককে মানে আগে দিতে পারে না, কিন্তু আমি এখনো প্রফিট ওইভাবে পাইনি, কিন্তু আমি বিশ্বাস করি এখান থেকে প্রফিট হওয়া পসিবল, কারণ আমার হাঁস আলহামদুলিল্লাহ সুস্থ আছে। হয়তো কিছু টেকনিক্যাল বিষয় আমি হয়তো ফাইন্ড আউট করতে পারতেছি না।
হুম।
তো আপনি অভিজ্ঞ ভাই, আপনি আসছেন, আমি বলার সাথে সাথে আপনি নিজের ইচ্ছায় আসছেন, আমি এজন্য কৃতজ্ঞ। তো আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আমি কিছুদিনের ভিতরেই সফলতা দেখব।
আমরা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে।
আর তরুণদের উদ্দেশ্যে বলতে চাই যে কিছু করার পাশাপাশি করতে পারেন অল্প করে, তারপর আপনার সফলতা অনুযায়ী বা আপনার পরিশ্রম অনুযায়ী আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা আমি বাড়তে পারবো কিনা নাকি।
হুম হুম হুম
অনেকে আছে যে আপনার যদি টাকা থাকে, দেখা যাচ্ছে একবারে বেশি করতেছে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয়, কারণ অভিজ্ঞতা যদি না থাকে।
হুম হুম
এজন্য বলবো যে কিছু করার আগে অবশ্যই ছোটখাটো বা একটু অভিজ্ঞতা থাকা দরকার। বড় ভাই আছে বা ভাই ছাড়াও আরো অনেক ব্যক্তি আছে, মানে কিছু অভিজ্ঞতা, হ্যাঁ কিছু হ্যাঁ অভিজ্ঞতা নিয়ে তারপরে ছোট পরিসর থেকে বড় পরিসরে যাওয়া উচিত।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা থেকে যদি ইয়ে নেওয়া যায়। হুম হুম, অবশ্যই এটা সত্যি খুব ভালো একটা কথা বলেছে ভাই। আপনার মোটামুটি ডিমে আসা পর্যন্ত এক একটা হাঁসে কেমন টাকা করে খরচ পড়ছিল?
আমার যেহেতু রেডি ফিড খাওয়াইছি বদ্ধ অবস্থায়, আমার মোটামুটি 600 650-র মতো খরচ পড়ছে। সেটা হচ্ছে আপনার আমি 3.5 মাসেই ডিম পাইছি, কিন্তু আমার পুরোপুরি 100 প্লাস বা আমার খরচে যেদিন থেকে আমার খরচ আর দিতে হয়নি হাঁসের পেছনে, সেদিন পর্যন্ত আমার মোটামুটি আমি হিসাব করছি যে 600 650-র মতো খরচ পড়ছে।
650। মোটামুটি হাঁস একদম রেডি করা পর্যন্ত
হ্যাঁ, একদম। দেখা যাচ্ছে আমি 350 300 হাঁস তুলছি, সেদিন থেকে আমার কখন আর মানে পকেট থেকে খাবার কিনে খাওয়াতে হয়নি, সেদিন পর্যন্ত আমার হচ্ছে 650-র মতো খরচ পড়ছে।
দেওয়ার প্রয়োজন পড়েনি। তবে আপনি আশা করছেন যদি প্রোডাকশন ভালো আসে, ডিম উৎপাদন ভালো হয়, তাহলে ভালো ফিডব্যাক পাবে।
হ্যাঁ, জি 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 জি, অবশ্যই।
আর আরেকটা বিষয় আপনি নোটিস করলাম আমি, যেটা আপনি বলতে চাচ্ছেন যে এখানে সময় দেয় আপনার একটু কম হচ্ছে, মানে হাঁসকে একটু পর্যাপ্ত নার্সিং করতে পারলে তাহলে হাঁস আপনাকে ভালো ফিডব্যাক দিবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
এটা প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই ভাই গিভ অ্যান্ড টেকের বিষয় থাকে।
জি জি,
যখন আমি আপনাকে ভালো কিছু দিব তখন আপনি কিন্তু চেষ্টা করবেন আমাকে দেওয়ার।
হ্যাঁ, এটা বলতে পারেন আমার ব্যর্থতা, আমার সময় স্বল্পতা।
না না, সেটা না, যেহেতু আপনি চেষ্টা করছেন। আমি অনেক সময় আপনি যেটা বললেন আমি দেখেছি অনেকেই হচ্ছে যে হঠাৎ করে এসে প্রথমেই থমকে যায়, প্রথমেই পারে না, বাট আপনি পেরেছেন এই জন্য সত্যি।
জি জি, হ্যাঁ, আমি এখনো হাল ছাড়িনি। অনেকে বলতেছে, আশেপাশে অনেকেই বলতেছে যে হাঁস বিক্রি করে দাও। যখন তুলছি হাঁস, যখন আমি তখনও বলছে, কিন্তু আমার সিদ্ধান্তে আমি অটল ছিলাম। আমি এটা আগে থেকে বিশ্বাস করছি যে হাঁসে প্রফিট করা পসিবল, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এই,
আচ্ছা, আজকের আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো, খামারে এসেও ভালো লাগলো, অনেক কিছু আমি নিজে শিখলাম।
জি,
আর চেষ্টা করছি এখানে বিভিন্ন উদ্যোক্তার কাছ থেকে ভালো কিছু শেখার এবং আপনাদের সবার মাঝে কিছুটা হলেও আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, ভালো কিছু যেন আমরা পাই।
ভাই, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া, অবশ্যই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।